আজকের বাংলাদেশ বাংলাদেশ আলো ছায়ার মেলা। কোথাও প্রগতি, প্রগতি, ক্লান্ত ক্লান্ত বেলা। গগনে উড়ে ড্রোন, উড়ে ড্রোন, স্মার্টফোন স্মার্টফোন, তবু হৃদয় খোঁজে হৃদয় খোঁজে একটুখানি মন। রাস্তা জুড়ে মানুষ, জুড়ে মানুষ, স্বপ্নের ভিড়। কেউ গায়ে উন্নতির গান, কেউ বিষণ্ণ, কেউ বিষণ্ণ নীড়। যুবকের চোখে আগুন, চোখে আগুন, মেয়ের চোখে আলো। স্বপ্নেরা বুনে চলে নিজস্ব ভালোবাসার ভালোবাসার পাল। গ্রামে সোলার গ্রামে সোলার শহরে মেট্রো রেল, মেট্রো রেল। বদলে গেছে বদলে গেছে বদলেছে বদলেছে খেল। তবু কোথাও আছে কোথাও আছে দুঃখ, হাহাকার হাহাকার। মানুষ খোঁজে মানুষ খোঁজে ন্যায় ন্যায় সংসার। এই মাটির গন্ধে আছে গন্ধে আছে রক্তের ধারা। শহীদের ত্যাগে গড়া স্বাধীনতার স্বাধীনতার সাড়া। আমরা তরুণ, আমরা তরুণ, প্রাণের প্রাণের দিশা। ভালোবাসি ভালোবাসি দেশাই আমাদের আশা আমাদের আশা। চলো সবাই মিলে সবাই মিলে গড়ি নতুন সকাল, যেখানে নেই অন্যায়, নেই অন্যায়, নেই বিভাজন জাল। বাংলার মাটি বাংলার মাটি হোক ন্যায়ের পরিচয়। এই যুগের বাংলাদেশ বাংলাদেশ মানবতার মানবতার।